দাদা, ভারত সেরা লখনৌ বিরিয়ানিতে কি মানে এভাবেই পরিষ্কার হয় দাদা?
হুম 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 একদম একদম,
আচ্ছা আচ্ছা, এটা কি সব দোকানেই করা উচিত কি মনে হয় তোমার?
সব দোকানেরই করা উচিত।
বাহ, দেখুন কিভাবে পরিষ্কার হচ্ছে, জাস্ট খেয়াল করতে থাকুন। মানে তুমি সবাইকে কি কি বলবে দাদা?
আমি বলবো সবারই এটা করা উচিত।
সবারই এটা করা উচিত, তাই তো?
একদম একদম।
দেখুন, এই দেখুন দিদিভাই কিন্তু একার হাতে কাজ করছেন, দেখে নিন।
ফ্রিজটা আটকে দাও, ফ্রিজটা বন্ধ করো।
বাহ, জাস্ট দেখুন, জাস্ট দেখুন, খেয়াল করুন, লক্ষ্য করুন। আর যারা যাদের রেস্টুরেন্ট আছে, যাদের রেস্টুরেন্টের ব্যবসা আছে দিদি, তারা তো অবশ্যই এটা করা উচিত নাকি?
ইঁদুরের কি আছে? ইঁদুরের
একদম একদম, যাদের রেস্টুরেন্ট
খাওয়ার পরে
আচ্ছা, তুমি একটু বলে দাও, আমার দর্শকদের
আছে তাদের করা উচিত।
খাবারটা দিলে তা মরে যাবে, মরলে গন্ধ বেরোবে না।
একটু বলে দাও কিরকম ধরনের কাজ তোমরা করে থাকো।
কেন?
না, আমাদের হচ্ছে যেহেতু আমরা রেস্টুরেন্টেরও কাজ করি, প্রত্যেকের বাড়িতে গিয়েও কাজ করি, আমরা বড় বড় কমপ্লেক্সেও গিয়ে কাজ করি, ঠিক আছে।
ওদের টেকনোলজি তো এমনভাবে ব্যবহার করা আছে যেটা খাবে ও আর কিছু খেতে পারবে না, কারণ ভাইরাস তো মরবে। আর যখন মরবে তখন ওর কাছে গন্ধ জিনিস ওই নার্ভগুলো।
এই কাজটা আমাদের যে এমন না যে দোকানে করতে হবে, সমস্ত জায়গায় করা উচিত।
জল খেলেও জল খেলেও ইয়ে হয়ে যাবে।
আচ্ছা।
আরশোলা হচ্ছে, পিঁপড়ে হচ্ছে, তো এই।
হ্যাঁ, যেগুলো বাজার হয় সেগুলো।